তো আগের ভিডিওতে আমি আপনাকে জানিয়েছিলাম কি একটা সিএসপি, যে কোনো ব্যাংকে সিএসপি বা বিসি পয়েন্ট ওপেন করার জন্য আপনাকে কি কি প্রসেস বা কি কি ধাপ ফলো করে আপনাকে এক এক করে উপরের দিকে উঠে আসতে হবে, যাতে করে আপনি সঠিক উপায়ে আপনি আপনার বিসি পয়েন্ট বা সিএসপি পয়েন্ট ওপেন করার যে স্বপ্ন সেটাকে পূরণ করতে পারবেন। তো আশা করছি আপনি সেই ভিডিওটি দেখেছেন, আর আপনি যদি না দেখে থাকেন তো সেই ভিডিওটি দেখলে কিন্তু বাস একটা ভিডিওর মাধ্যম দিয়ে আপনি জেনে যাবেন একটা জিরো থেকে একটা সিএসপি পয়েন্ট আপনার হাতের মধ্যে আসা পর্যন্ত কী কী স্টেপ রয়েছে যেগুলোকে আপনাকে ফলো করতে হয়। তো সেই সিএসপি পয়েন্ট ওপেন করারই সেকেন্ড পার্ট ভিডিও এটা। এই ভিডিওটির মাধ্যম দিয়ে আমি আপনাকে জানাবো একটা সিএসপি পয়েন্ট ওপেন করার জন্য যে কোনো ব্যাংকে, সেটা হতে পারে প্রাইভেট বা গভর্নমেন্ট, যে কোনো ব্যাংকের হতে পারে, সেই যে কোনো ব্যাংকে সিএসপি পয়েন্ট নেওয়ার জন্য আপনার কাছে কি কি ডকুমেন্টস থাকতে হবে। তো সমস্ত ডকুমেন্টসের কথা আমি আপনাকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তো ভিডিওটি খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে যদি আপনি একটা সিএসপি বা বিসি পয়েন্ট ওপেন করে ভাবছেন। তো সর্বপ্রথম যে ডকুমেন্টসগুলো আপনার কাছে থাকতে হবে সেটা হচ্ছে Aadhaar card, voter card, PAN card. এই তিনটে কিন্তু আপনার কাছে অবশ্যই থাকতে হবে। তো Aadhaar card, voter card, PAN card, এই তিনটে কার্ডের সাথে সাথে আপনার যে লাস্ট কোয়ালিফিকেশান, এখানে লাস্ট কোয়ালিফিকেশান বলতে মিনিমাম আপনাকে এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। তো উচ্চ মাধ্যমিকের যে মার্কশিট প্লাস আপনার উচ্চ মাধ্যমিক পাস করার পর যে পাস সার্টিফিকেট দেওয়া হয়েছিল সেই দুটো ডকুমেন্টসও কিন্তু আপনার কাছে চাই। আর আপনার যদি ম্যাক্সিমাম গ্র্যাজুয়েশন হয়ে থাকে বা পোস্ট গ্র্যাজুয়েশন হয়ে থাকে, আপনার যে ম্যাক্সিমাম কোয়ালিফিকেশান তার যে পাস সার্টিফিকেট প্লাস তার যে মার্কশিট সেটারও জেরক্স কপি কিন্তু আপনাকে দিতে হবে এই ডকুমেন্টসের লিস্টে। এর পাশাপাশি আপনার একটি কম্পিউটার শিখেছেন, তার একটা যে কোনো কম্পিউটারের কোর্স হতে পারে, তার আপনার কিন্তু একটা সার্টিফিকেট আপনাকে অবশ্যই এই ডকুমেন্টসের সাথে আপনাকে কিন্তু জমা করতে হবে। তার পাশাপাশি যেই ব্যাংকে সিএসপি বা বিসি পয়েন্ট নেবে বলে ভাবছেন সেই ব্যাংকের একটা কিন্তু সেভিং পাসবুক আপনার কাছে কিন্তু থাকতে হবে, নাহলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। আপনার কাছে যদি সেই ব্যাংকের যদি পাসবুক, সেভিং পাসবুক যদি না থাকে তো আপনি একটা নতুন অ্যাকাউন্ট কিন্তু আপনি আগে থেকে সেই ব্যাংকের মধ্যে খুলে নেবেন, কারণ আপনার যখন স্যালারিটা আসবে সেই স্যালারিটা কিন্তু আপনার সেই পাসবুক, সেই সেভিং ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আসবে। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু সেই ব্যাংকের মধ্যে একটি অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। এর পাশাপাশি আপনার লোকাল, আপনি যদি গ্রামের মধ্যে বসবাস করেন তো সেই ক্ষেত্রে আপনার যে গ্রাম প্রধান তার কাছ থেকে একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে। আর আপনি যদি কোনো শহরাঞ্চলে বসবাস করেন সেই ক্ষেত্রে আপনার যে মিউনিসিপ্যালিটি এরিয়া রয়েছে সেখানে গিয়ে আপনাকে একটি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনাকে কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে, এটাও কিন্তু বাধ্যতামূলক। আর এর পাশাপাশি আর একটা বাধ্যতামূলক সার্টিফিকেট রয়েছে, সেটা হচ্ছে আইআইবিএফ এর এক্সাম। আইআইবিএফ এক্সাম কিন্তু আপনাকে একটা দিতে হবে, অনলাইনের মাধ্যম দিয়ে এক্সামটা দিতে হবে। তো আইআইবিএফ এক্সাম পাস করে তার সার্টিফিকেটটাও কিন্তু আপনাকে এই ফাইলের মধ্যে আপনাকে মানে আপনার ডকুমেন্টস লিস্টের মধ্যে কিন্তু আপনাকে অবশ্যই রাখতে হবে, নাহলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। তো এই আইআইবিএফ এক্সামটি আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন, কীভাবে এক্সাম দেবেন, কীভাবে সার্টিফিকেটটি ডাউনলোড করবেন অনলাইনের মাধ্যম থেকেই, সমস্ত কিছু ডেডিকেটেড এই চ্যানেলের মধ্যে কিন্তু আলাদা আলাদা করে বানিয়ে সেপারেট ভিডিও বানিয়ে আমি আপনার চ্যানেলের মধ্যে পোস্ট করে রেখেছি। বিসি পয়েন্ট ওপেন করার যে প্লেলিস্টটা রয়েছে তার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি চাইলে সেখানে গিয়ে এই আইআইবিএফ এর এক্সামটি সম্পর্কে সমস্ত কিছু জেনে নিয়ে এক্সামটি দিয়ে সার্টিফিকেটটি নিয়ে আপনাকে আপনার ডকুমেন্টস লিস্টের মধ্যে কিন্তু আপনাকে অবশ্যই রাখতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু নিয়ে আপনাকে ফার্স্ট টাইম আপনাকে আপনার যে কোম্পানি, যে কোম্পানির হাত ধরে আপনি বিসি পয়েন্ট বা সিএসপি পয়েন্টের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তাদের কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলিকে প্রোভাইড করতে হবে। তবেই তারা আপনার ফর্মটাকে অনলাইনের মধ্যে সাবমিট করে আপনাকে ইন্টারভিউ প্রসেসের দিকে এগাবে। কিন্তু এটা হচ্ছে খালি অ্যাপ্লাই প্রসেসের জন্য এই সমস্ত ডকুমেন্টসগুলি আপনার কাছে থাকতে হবে। এর পাশাপাশি আপনার কাছে কালার ফটো 5-6 কপি কিন্তু আপনাকে রাখতে হবে আপনার এই ডকুমেন্ট লিস্টের মধ্যে। তো এইগুলো হলো আপনাকে সর্বপ্রথম কোম্পানির হাত ধরে সর্বপ্রথম অ্যাপ্লাই করার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলোকে আপনাকে জমা করতে হবে সেই সমস্ত ডকুমেন্টসের লিস্ট। এবারে হচ্ছে যে আইআইবিএফ এর এক্সামের কথা আপনাকে বললাম, সেই আইআইবিএফ এক্সামের জন্য আপনার কাছে কী কী ডকুমেন্টস থাকতে হবে যাতে করে আপনি আইআইবিএফ এক্সামের জন্য অ্যাপ্লাই করে সেখান থেকে আপনি সার্টিফিকেটটিকে ডাউনলোড করতে পারেন, যাতে করে আপনি পরবর্তীকালে এই আপনার মেন যে ফাইল যেখান থেকে আপনি অ্যাপ্লাই করবেন সেই লিস্টের মধ্যে আপনার আইআইবিএফ সার্টিফিকেটটিকে রাখতে পারেন। তো এই আইআইবিএফ এক্সামটি দেওয়ার জন্য আপনার কাছে থাকতে হবে আধার কার্ড, প্যান কার্ড, আপনার ফটো আর আপনার সিগনেচার। এই চারটে জিনিস নিয়ে আপনাকে অনলাইনের মাধ্যম থেকে আপনি সর্বপ্রথম আইআইবিএফ এক্সামের জন্য আপনি অ্যাপ্লাই করবেন। প্যান কার্ড প্লাস আপনার আধার কার্ডটিকে নিয়ে আপনি সেই কম্পিউটার সেন্টারে যেখানে আপনি এক্সাম সেন্টারটিকে সিলেক্ট করেছিলেন সেখানে গিয়ে আপনাকে আপনার এই ডকুমেন্ট শো করানোর পর আপনার এক্সাম হবে। এক্সামের ঠিক 40 দিনের মাথায় আপনাকে আপনার আইআইবিএফ এর যে সার্টিফিকেট সেটা আপনাকে প্রোভাইড করে দেওয়া হবে। আর আপনি যদি 40 দিনের মধ্যে যদি আপনি অ্যাপ্লাই করছেন ব্যাংকের বিসি পয়েন্টের জন্য আপনি কোম্পানির হাত ধরে অ্যাপ্লাই করতে চাইছেন, তখন সেখানে আপনি এক্সাম দেওয়ার সাথে সাথে আইআইবিএফ এর এক্সাম দেওয়ার সাথে সাথে আপনাকে একটা মার্কশিট আপনাকে কিন্তু প্রিন্ট করে দেওয়া হবে। সেই মার্কশিটটাকেও কিন্তু আপনি যদি সেখানে প্রোভাইড করেন তখনও কিন্তু সেটা গ্রাহ্য হবে। তখন আপনি বলে দেবেন যে আমি এখনও পর্যন্ত আইআইবিএফ এর এক্সাম দিয়ে দিয়েছি, আপনার কাছে এই মার্কশিটটা রয়েছে, আমাকে এখনও পর্যন্ত সার্টিফিকেট প্রোভাইড করা হয়নি, যখন আমাকে সার্টিফিকেটটি প্রোভাইড করা হবে তখন আমি আপনাকে দিয়ে দেবো। এটা বললেও কিন্তু আপনি কোম্পানির কাছ থেকে আপনি যে আপনার বিসি পয়েন্টের জন্য যে আপনি অ্যাপ্লাই প্রসেসটিকে সেটাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো এখানে আইআইবিএফ এর এক্সামের জন্য কী কী ডকুমেন্টস লাগবে, প্লাস আপনার অনলাইনে কোম্পানির হাত ধরে আপনি সর্বপ্রথম যে অ্যাপ্লাই করবেন সেই অ্যাপ্লাইয়ের জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেটা আপনাকে জানিয়ে দিলাম। এর পাশাপাশি আপনি যখন অ্যাপ্লাই করবেন, আপনি যখন কোম্পানির হাত ধরে অ্যাপ্লাই করবেন তখন আরেকটা ডকুমেন্টস আপনার প্রয়োজন হয়, খুবই ইম্পর্টেন্ট ডকুমেন্টস, সেটা হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশান। পুলিশ ভেরিফিকেশান কিন্তু আপনাকে আপনার মেন যে অ্যাপ্লাই করার প্রসেসের যে ডকুমেন্টস লিস্ট সেখানে কিন্তু আপনাকে অবশ্যই অ্যাড করতে হবে। এই পুলিশ ভেরিফিকেশান করার জন্য আপনার কাছে কিন্তু বেশ কিছু ডকুমেন্টসের প্রয়োজন হয়। তো চলুন এবার জেনে নেই এই পুলিশ ভেরিফিকেশানের জন্য কী কী ডকুমেন্টস আপনার কাছে প্রয়োজন হয়। তো আজকের দিনে আপনাকে জানিয়ে রাখি, কিছুদিন আগে কিন্তু আপনি পুলিশ ভেরিফিকেশনের জন্য শুধুমাত্র অফলাইনের মাধ্যম দিয়েই করতে পারতেন, কিন্তু এই মুহূর্তে অফলাইন প্লাস অনলাইন দুটি পদ্ধতির মাধ্যম দিয়ে কিন্তু আপনি এখানে আপনার পুলিশ ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো পুলিশ ভেরিফিকেশনের জন্য অফলাইন অনলাইন অ্যাপ্লাই কীভাবে করবেন তার উপরেও ডেডিকেটেড ভিডিও চ্যানেলের মধ্যে রয়েছে, আপনি চাইলে দেখতে পারেন। এখন খালি জানিয়ে দিই পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনার কাছে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয়। আধার কার্ডের প্লাস আপনার ভোটার কার্ডের জেরক্স থাকতে হবে, প্লাস আপনি যেই ব্যাংকের মধ্যে থেকে যেই ব্যাংকের বিসি পয়েন্ট নিতে চাইছেন সেই ব্যাংকের ম্যানেজারের কাছে যেতে হবে। সেই ব্যাংকের কাছ থেকে আপনাকে একটা সুপারিশ সার্টিফিকেট আপনাকে কিন্তু অবশ্যই নিতে হবে, যেই সার্টিফিকেটের মধ্যে সেই ব্যাংকের ম্যানেজার লিখে দেবে আপনার আধার কার্ড নাম্বার দিয়ে, আপনার নাম দিয়ে, যে এই ব্যক্তিকে আমরা সিলেক্ট করেছি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটি শাখা দেওয়ার জন্য। এই ব্যক্তিকে যত সম্ভব আপনি একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বা পিসিসি সার্টিফিকেট আপনারা প্রোভাইড করে দিন। এরকম একটা লিখে আপনাকে একটা সার্টিফিকেট ব্যাংকের ম্যানেজার দিয়ে দেবে, যেখানে তার সিল প্লাস তার সিগনেচার থাকবে। সেই সার্টিফিকেটটাকেও আপনার পুলিশ ভেরিফিকেশানে অ্যাপ্লাই করার সময় কিন্তু আপনাকে সেখানে দিতে হবে। এর পাশাপাশি আপনি যে ব্যাংকের জন্য, যে কোম্পানির হাত ধরে ব্যাংকের যে সিএসপি পয়েন্টের জন্য আপনি অ্যাপ্লাই করছেন, সেই কোম্পানির তরফ থেকেও আপনাকে কিন্তু বেশ কিছু ডকুমেন্টস টাইমের সাথে সাথে আপনাকে দেওয়া হবে, যেখানে আপনার কেওসি কোড আপনার থাকবে, মানে আপনার যে লগ ইন কোড সেই কোডটা থাকবে, আপনার যে অফার লেটার সেই অফার লেটারটার জেরক্স, মানে এই চারটি ডকুমেন্টস নিয়ে আপনাকে কিন্তু একটা আপনার লোকাল এরিয়ার যে এসপি অফিস, এসপি অফিসে গিয়ে আপনাকে কিন্তু এই সমস্ত ডকুমেন্টস কিন্তু জমা করে আসতে হবে। জমা করার ঠিক 7 থেকে 10 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনাকে কল করে আপনার যে লোকাল পুলিশ স্টেশন রয়েছে সেখানে ডাকবে, সেখান থেকে কিন্তু আপনার একবার অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর আপনাকে কিন্তু আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সেটাকে আবার আপনার এসপি অফিসে গিয়ে আপনাকে নিয়ে আসতে হবে। তো এই যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এর জন্য আপনাকে কী কী ডকুমেন্টস দিতে হবে সেটাও কিন্তু আপনাকে এখানে আমি জানিয়ে দিলাম। এরপরে লাস্ট একটা প্রসেস থাকে, সেই প্রসেসটা হচ্ছে যে আপনি যখন আপনার সমস্ত কিছু ক্লিয়ার হওয়ার পর আপনি যখন আপনার সেটেলমেন্ট অ্যাকাউন্টটি আপনি আপনার লোকাল হোম ব্রাঞ্চের মধ্যে গিয়ে খুলবেন, তখন কী কী ডকুমেন্টস লাগবে চলুন সেটা এবার জেনে নেওয়া যাক। তো সেটেলমেন্ট অ্যাকাউন্ট ওপেন করার জন্য একটা কিন্তু আপনাকে ফর্ম দেওয়া হবে, ফর্মটাকে ফিল আপ করতে হবে। তার পাশাপাশি কিছু ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে, সেগুলো হচ্ছে আপনার Aadhaar card, PAN card, voter card, আপনার ফটো, সেভিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেই সেভিং ব্যাঙ্ক অ্যাকাউন্টেরও জেরক্স কিন্তু আপনাকে একটা দিতে হবে, প্লাস আপনার যে ট্রেড লাইসেন্স, আপনি যে একটা সংস্থা ওপেন করছেন, যে একটা সেই সংস্থার নামে কিন্তু একটা ট্রেড লাইসেন্স আপনাকে অবশ্যই কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যম থেকে বানিয়ে নিতে হবে, বা আপনি আপনার মিউনিসিপ্যালিটি বা আপনি আপনার লোকাল গ্রাম প্রধানের কাছ থেকেও কিন্তু আপনি বানাতে পারেন। আজকের দিনে কিন্তু অনলাইনের মাধ্যম থেকে সমস্ত কিছু হয়ে যাচ্ছে। তো অনলাইনের মাধ্যম থেকে আপনি ট্রেড লাইসেন্সের জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন, কীভাবে ট্রেড লাইসেন্সটিকে ডাউনলোড করবেন, তারপরেও কিন্তু ডেডিকেটেড ভিডিও বানিয়ে রেখেছি, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। তো ট্রেড লাইসেন্স এই সমস্ত কিছু নিয়ে আপনাকে সেটেলমেন্ট অ্যাকাউন্টটাকে ওপেন করার জন্য আপনাকে ব্যাংকে গিয়ে সেই ফর্মটাকে ফিল আপ করে এই সমস্ত ডকুমেন্টসগুলোকে দিয়ে আপনি অ্যাপ্লাই করার পর আপনার সেটেলমেন্ট অ্যাকাউন্টে কিছুদিনের মধ্যে ওপেন হয়ে যাবে। তারপরে আপনার পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনি যখন আপনার শাখা, ব্যাংকের যে শাখাটা সেটা খুলে যাওয়ার পর আপনাকে আপনার ব্যাংকে সবসময় আইআইবিএফ এক্সামের যে সার্টিফিকেট সেটাকে, প্লাস আপনার যে ট্রেড লাইসেন্স সেটাকে, প্লাস আপনার Aadhaar card, voter card, PAN card এগুলোকে আপনাকে কিন্তু আপনার কাছে সবসময় রাখতে হবে। কারণ কোনো রকম সময় কোনো রকম কোনো যদি প্রবলেম আসে আপনি এই সমস্ত সার্টিফিকেটগুলি দেখিয়ে কিন্তু আপনি সেখান থেকে সেই প্রবলেমের সলিউশন করে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে জানিয়ে দিলাম একটা সিএসপি পয়েন্ট ওপেন করতে গেলে আইআইবিএফ এর এক্সামের জন্য কী কী ডকুমেন্টস লাগে, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য কী কী ডকুমেন্টস লাগে, প্লাস আপনি যখন ফাইনাল অ্যাপ্লাই করছেন অ্যাপ্লাই করার জন্য কী কী ডকুমেন্টস লাগে, কোম্পানির হাত ধরে যখন অ্যাপ্লাই করবেন কী কী ডকুমেন্টস লাগে, সমস্ত ডকুমেন্টসের লিস্ট কিন্তু আমি আপনাকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিয়েছি। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য কিন্তু হেল্পফুল ছিল। এছাড়াও আপনার মনের মধ্যে এই টপিক নিয়ে বা বিসি পয়েন্ট বা সিএসপি পয়েন্ট ওপেন নিয়ে যদি কোনো কোনো কোশ্চেন থেকে থাকে তো অবশ্যই আপনি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারেন, অথবা আপনি আমাকে ডাইরেক্ট ইনস্টাগ্রামে মেসেজও করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার যত সম্ভব আপনার কোশ্চেনের সলিউশন আপনাকে দেওয়ার। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য খুব হেল্পফুল ছিল। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল থাকে তো ভিডিওটিকে একটি লাইক করুন, ভিডিওটিকে আপনার সেই সমস্ত বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করুন যারা বিসি পয়েন্ট ওপেন করবে বলে ভাবছে তাদের সাথে ভিডিওটিকে শেয়ার করুন, যাতে করে তারা অ্যাপ্লাই করার আগে এই সমস্ত ডকুমেন্টসগুলিকে কালেক্ট করে নিজের কাছে রেখে নিতে পারে। যখনই যেই ডকুমেন্টসটা তাকে চাওয়া হবে তখন সেটা সঙ্গে সঙ্গে সে যেন প্রোভাইড করতে পারে। তো এই যে সমস্ত ডকুমেন্টসের কথা বললাম, এই সমস্ত ডকুমেন্টসের 4-5 কপি করে আপনি কিন্তু জেরক্স করে কিন্তু আপনি আপনার কাছে রেখে নেবেন, কারণ কোন মুহূর্তে কখন কোন ডকুমেন্টসের কথা আপনাকে চেয়ে বসবে সেই মুহূর্তে যাতে করে সঙ্গে সঙ্গে আপনি সেই ডকুমেন্টসটিকে প্রোভাইড করতে পারেন, তার জন্য আপনি 4-5 কপি করে আগে থেকে জেরক্স করে আপনি আপনার কাছে রেখে নেবেন। তো দেখা হচ্ছে এমন একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততদিন পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, আশপাশের সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে এমন একটা ইন্টারেস্টিং টপিকের সাথে।